দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি 72-এ আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাসুদ রানা। ধামরাই থেকে জয়ন্ত পাইক। ঢাকার ধামরাইয়ে জয়পুরা বাস স্ট্যান্ডে আকিজ গ্রুপের লরির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে আরিচাগামী বাসের সাথে। সাথে সাথে এলাকার লোকজন দৌড়ে এসে বাসে থাকা যাত্রীদের উদ্ধার করে। গুরুতর আহত হন তিনজন যাত্রী। এ সময়ে নিকটস্থ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য ভর্তি করা হয়। অবস্থা গুরুতর বলে জানান প্রত্যক্ষদর্শীরা। তাদের এখন পর্যন্ত পরিচয় শনাক্ত করা যায়নি। ঘটনাস্থলে সাভার হাইওয়ে থানা পুলিশ গাড়ি দুটি জব্দ করে তাদের হেফাজতে নিয়ে যাওয়া হয়।